হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার ছেলে জয়ের প্রশ্নে চরম অপমানিত হলেন শাকিব খান। ঢাকাই সিনেমার কিং শাকিব খান দীর্ঘ কেরিয়ারে অগণিত জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন। তবে পেশাগত সাফল্যের পাশাপাশি ব্যক্তিগত জীবনে নানা বিতর্ক জড়িয়েছেন তিনি। আর এবার সেই বিতর্ক নতুন মাত্রা যোগ পেয়েছে তার ছেলে আব্রাহাম খান জয়ের জন্য। সম্প্রতি একটি ঘরোয়া আয়োজনে শাকিব খানের উপস্থিতিতে তার ছেলে জয়ের প্রসঙ্গ উঠলে ঘটে এক অপ্রত্যাশিত এক ঘটনা। উপস্থিত এক ব্যক্তি সরাসরি প্রশ্ন ছুড়ে দেন, জয়ের ভবিষ্যৎ নিয়ে আপনি কতটা ভাবেন? এমন প্রশ্নে শাকিব খান প্রথমে কিছুটা হতবাক হলেও শান্ত থেকে উত্তর দেওয়ার চেষ্টা করেন। তবে পরিস্থিতি জটিল হয় যখন আরেকজন মন্তব্য করেন, আপনার ছেলের জীবনে আপনার উপস্থিতি তো তেমন দেখা যায় না, বাবা হিসেবে আপনি কতটা দায়িত্ব পালন করছেন? শাকিব খান তখন কিছুটা বিব্রত হলেও বলেন, জয় আমার সন্তান, তাকে আমি ভালোবাসি এবং তার ভবিষ্যৎ নিয়ে অবশ্যই আমি ভাবি, তবে ব্যক্তিগত বিষয় নিয়ে জনসম্মুখে আলোচনা করতে চাই না। এই উত্তরে বিতর্ক আরও বেড়ে যায়। উপস্থিতরা শাকিব খানের ব্যক্তিগত জীবনের নানা দিক নিয়ে প্রশ্ন তুলেন। কেউ কেউ অপমানজনক ভাষায়ও মন্তব্য করেন। পুরো পরিস্থিতি সামাল দিতে শাকিব খান দ্রুত অনুষ্ঠান স্থল ত্যাগ করেন। এই ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা। কেউ শাকিব খানকে সমর্থন জানিয়ে বলছেন, তার ব্যক্তিগত বিষয় নিয়ে এমন প্রশ্ন করা অনুশোচিত। অন্যদিকে অনেকে বাবার দায়িত্ব পালনের বিষয়ে তার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন। জয়ের মা চিত্রনায়িকা অপু বিশ্বাসও এ বিষয়ে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, শাকিবের সঙ্গে সম্পর্ক যাই হোক, জয় আমাদের সন্তান, আমরা দুজনেই তার ভালো চাই। তবে বাবার দায়িত্ব নিয়ে মানুষের প্রশ্ন উঠলে সেটি এড়িয়ে যাওয়া ঠিক নয়। শাকিব খান বর্তমানে নতুন কয়েকটি সিনেমার কাজে ব্যস্ত থাকলেও জয়ের প্রসঙ্গ তার জীবনকে বারবার আলোচনার কেন্দ্রে এনে ফেলছে। এবার এই বিতর্ক তার ভাবমূর্তিতে কী প্রভাব ফেলবে সেটাই এখন দেখার বিষয়। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।